নমস্কার বন্ধুরা, Mistu's kitchen & vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি অরেঞ্জ কেক বা কমলালেবুর কেক। সামনেই ক্রিসমাস, আর এই সময় শীতকালে বাজারে প্রচুর পরিমাণে কমলালেবু পাওয়া যায়। আজ আমি সেই কমলালেবু দিয়ে দারুণ স্পঞ্জি একটি অরেঞ্জ কেক রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। মাইক্রোওভেন ছাড়া কেবলমাত্র গ্যাস আর কড়াইয়ের সাহায্যে আমি আজকে এই কেক রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো। আশা করি আপনাদের সবারই খুবই পছন্দ হবে। আসুন বন্ধুরা, তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি এই অরেঞ্জ কেক রেসিপিটি। অরেঞ্জ কেক বানানোর জন্য আমি প্রথমে একটি বড় মিক্সিং বোল নিয়েছি। সেই বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কমলা লেবুর রস। আমি এখানে হাফ কাপ কমলা লেবুর রস দিলাম, আর ওই হাফ কাপেরই আর অল্প একটু কমলা লেবুর রস দিলাম। যতটা কমলা লেবু নিয়েছি ততটাই আমি চিনি এখানে ব্যবহার করব, মানে হাফ কাপ আর সামান্য একটু চিনি এখানে দিলাম। এই কমলা লেবুর ওপরের যে খোসাটা সেটা আমি গ্রেট করে রেখেছিলাম, সেটা 1 চা চামচ মতো দিলাম। এটা ফ্লেভারের কাজ করবে। আমি এখানে অন্য কোনো ফ্লেভার ব্যবহার করব না, তাই একটুখানি দিলাম। এটা বেশি নেওয়া যাবে না, কারণ বেশি নিলে তেতো হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ রিফাইন অয়েল। খুব ভালো করে তারপর এটাকে মিক্স করে নেব যতক্ষণ না চিনিটা গুলে যাচ্ছে। আমার মিক্স করা হয়ে গেছে, চিনিটাও ভালো করে গুলে গেছে। এবার আমি নিয়ে নেব একটি বড় ছাঁকনি। এখানে নিয়ে নিচ্ছি আমি 1.5 কাপ ময়দা। আমি প্রথমে 1 কাপ ময়দা দিয়ে ময়দাটাকে ভালো করে চেলে নিলাম। তারপরে এখানে আরও হাফ কাপ ময়দা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ ময়দা। আর একটা গুঁড়ো আমুল দুধের যে প্যাকেট 10 টাকার, সেই একটা প্যাকেট আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, আর দেবো তার হাফ বেকিং সোডা। মানে যতটা বেকিং পাউডার নেব তার হাফ দিয়ে দিতে হবে বেকিং সোডা। তারপর সমস্ত উপকরণ খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে যাওয়ার পর তারপর একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা একটা থিক ব্যাটারে পরিণত হতে হবে, কিন্তু বেশি থিক করা যাবে না। মিশ্রণটা এখন আমার সম্পূর্ণ গোলা হয়ে গেছে। দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন আছে। এই পর্যায়েও আমি কেকটা বানাতে পারি, কিন্তু এই পর্যায়ে যদি আমি কেকটা বানাতে যাই তাহলে হয়তো কেকটা ওপর থেকে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই আমি অল্প অল্প লিকুইড দুধ ইউজ করে আমি ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। আমি প্রথমে অল্প করে লিকুইড দুধ দিলাম, তারপরে ব্যাটারটা ভালো করে একটু গুলে নিচ্ছি। প্রথমেই বেশি করে দুধ দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিতে হবে। আমি আরেকটু দুধ দিলাম। আমি এই দুধটা আগে থেকেই জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। এইভাবে আমি কেকের ব্যাটারটা রেডি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, থিকনেসটা ঠিক এরকম হবে। যেহেতু আমি এখানে কমলা লেবু বা অরেঞ্জ কেক বানাচ্ছি, তাই কেকের কালারটা যাতে ভেতর থেকে সুন্দর লাগে তাই সামান্য একটু ইয়েলো ফুড কালার আমি এখানে ব্যবহার করছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপরে ফুড কালারটা খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে ব্যাটারটি 4 থেকে 5 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটানো যাবে তত কেকটি স্পঞ্জ হবে। এবার ব্যাটারটি একদম রেডি, সাইডে সরিয়ে রাখছি। যে পাত্রে আমি কেকটি বানাবো সেই পাত্রটা আমি নিয়ে নিলাম। এবার সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে চারপাশে একটু মাখিয়ে নেব। আমি আগে থেকেই এই বাটির মাপ করে একটি কাগজ কেটে রেখেছিলাম। এবার ওই কাগজটি আমি বাটির নিচে বসিয়ে দিচ্ছি। তারপরেও এর উপরে সামান্য একটু তেল দিয়ে আমি তেলটা চারিদিকে মাখিয়ে নেব। এতে করে কেকটি ডিমোল্ড করতে সুবিধা হবে। এখন কেকের পাত্রটি একদম রেডি। এবার আমি যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেটা আবারও 2-3 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে ব্যাটারটি আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাটারটি ঢালার পরে ভেতরে যাতে কোনো এয়ার বাবলস না থাকে তার জন্য বাটিটা ভালো করে একটু ট্যাপ করে নিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে এই ব্যাটারের ভেতরেও আপনারা কিন্তু ড্রাই ফ্রুটস দিতে পারেন, কিন্তু আমি এখানে ব্যাটারের ভেতরে কোনো ড্রাই ফ্রুটস দেবো না। পাত্রটি এখন একেবারে রেডি। এখন বেক করে নেব। আমি 10 মিনিট আগে থেকে একটি কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছিলাম। এবার ঢাকাটি খুলে নিয়ে ভেতরে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর সাবধানে পাত্রটি বসিয়ে আবার ঢাকনাটি বন্ধ করে আমি 45 মিনিট বেক করে নেব। বেক করার সময় গ্যাসের ফ্লেমটি মিডিয়াম টু লোতে রাখতে হবে। আমি 15 মিনিট পর ঢাকাটি একবার খুলে নিলাম। দেখুন কেকটা অলরেডি ফুলে উঠেছে। ওপর থেকে আমি কিছু টুটি ফুটি আর ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। তাই আমি ওপর থেকে কিছু টুটি ফুটি, কাজু, আমন্ড, পেস্তা, কিশমিশ এইসব দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। তারপর ঢাকা দিয়ে আমি আরও 30 মিনিট বেক করে নেব। মোট 45 মিনিট বেক করলেই কেকটি একেবারে রেডি হয়ে যাবে। বন্ধুরা, এর আগেও অনেক রকম কেকের রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন আমার ড্রাই ফ্রুটসগুলো দেওয়া হয়ে গেছে। আবারও আমি ঢাকা দিয়ে এটাকে 30 মিনিট বেক করে নেব। 30 মিনিট পর আমি ফিরে আসলাম। ঢাকাটি আমি খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা কতটা ফুলে উঠেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একটি ছুরির সাহায্যে কেকটা একটু চেক করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছুরিটা পুরোপুরি ক্লিন এসছে, তার মানে আমার কেকটা একদম রেডি। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি তারপরে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, কেকটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর ভেতর থেকে ভীষণই সফট আর স্পঞ্জি হয়েছে। আমি একটি ছুরির সাহায্যে বাটির চারপাশে একটু কাট লাগিয়ে নিচ্ছি, এতে করে কেকটি ডিমোল্ড করতে সুবিধা হবে। এবার একটি প্লেট আমি বাটির উপরে রেখে তারপরে উল্টে দিচ্ছি বাটিটাকে, এতে খুব সহজে কেকটি ডিমোল্ড হয়ে যাবে। দেখুন, কেকটা নিচে পুড়েও যায়নি, খুব সহজেই বাটি থেকে ছেড়ে আসলো। আমি সাবধানে কাগজটি তুলে নিচ্ছি। কি সুন্দরভাবে কাগজটি দেখুন উঠে এসছে। এবার আমি কেকটাকে উল্টে নিচ্ছি। বন্ধুরা দেখুন কেকটা কতটা সফট হয়েছে, আপনারা হয়তো দেখে সেটা বুঝতে পারছেন। এখন আমি কেকটি কেটেও দেখাচ্ছি। আজকে আমার এই কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রাখলাম। আর যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি দেখছেন তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, কেকটা কতটা সফট হয়েছে আর ভেতর থেকে কতটা জালিদার হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে কেক বানাবেন, আর বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের রেসিপিটি কেমন লাগলো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।